ওরে ও ভূমি মদিনার ভূমি, ওরে ও মাটি মদিনার মাটি, দুই দিকে দুই সাথী হায়, বিচখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। যেতে যদি পারতাম আমি সোনার মদিনায়, সালাম আমি দিতাম গিয়ে নবীজির রওজায়। যেতে যদি পারতাম আমি সোনার মদিনায়, সালাম আমি দিতাম গিয়ে নবীজির রওজায়। মদিনার ধুলা বালি পাই যদি সামনে আমি, মদিনার ধুলা বালি পাই যদি সামনে আমি, মাখতাম আমি পেলে পরে সুরমা বলে হায়, বিচখানে আমার নবী জিন্দা শুয়ে রয়, বিচখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। রওজাতে শুয়ে নবী কাঁদে যার যার, পাপে ভরা গোনাই ভরা উম্মত আমার। রওজাতে শুয়ে নবী কাঁদে যার যার, পাপে ভরা গোনাই ভরা উম্মত আমার। কিয়ামতের দিনে নবী করবেন যে রোনা জারি, কিয়ামতের দিনে নবী করবেন যে রোনা জারি, আল্লাহর দরবারে নবী পড়ে সেজদায়। বিচখানে আমার নবী জিন্দা শুয়ে রয়, বিচখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। রঙিন রঙিন মেঘের বেলা যাই বয়ে যায়, ব্যথা তোর মন যে আমার বড় অসহায়। মিটবে মোর মনের আশা পাই যদি নবীর দেখা, মিটবে মোর মনের আশা পাই যদি নবীর দেখা, মুক্তি আমি পেয়ে যাব হাসরের মাঠে। বিচখানে আমার নবী জিন্দা শুয়ে রয়, বিচখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। ওরে ও ভূমি মদিনার ভূমি, ওরে ও মাটি মদিনার মাটি, দুই দিকে দুই সাথী হায়, বিচখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। আল্লাহুম্মা সাল্লি আলা।
আমার বাবাজিরা ভাইরা, যে কথা আমি বলছিলাম বাবাজি, অনেকে অনেক রকম কথা বলবে, বুঝতে পেরেছেন? সবার কথা তো আর কানে দেওয়া যায় না, বুঝতে পেরেছেন না? সবার সঙ্গে কথা বলতে গেলে আপনি ফিতনায় জড়িয়ে যাবেন। তাই বিশ্বাস করুন, মুজাদ্দিদ জামানের যে সিলসিলা, এই সিলসিলাটাকে আমরা শক্ত করে ধরে নিজের জিন্দেগিতে হুকুকুল্লাহ, আল্লাহর হক, হুকুকুল ইবাদ, বান্দার হক পুঙ্খানুপুঙ্খভাবে আমাদেরকে পালন করে এগিয়ে যেতে হবে, এগিয়ে যেতে হবে, এগিয়ে যেতে হবে। আমার বাবাজিরা ভাইরা, আল্লাহর কোরআন বলছে, বান্দা ও আম্মা সাইলা ফালা তানহার। আল্লাহ বলছে, বান্দা, কোন ব্যক্তি যদি কোন ব্যক্তির কাছে হাত পাতে, ওই হাতটাকে তোমরা ফেরত দিও না। ভালো করে বোঝে। এখন কথা হলো, আমি প্রথমেই বলছিলাম, যদি পিতা মাতাকে খিদমত করতে চান, তাহলে রসুল কি বলেছিলেন নামাজের পাটিতে বসে কি দোয়া পড়তে বলেছিল? রব্বি রাহামহুমা কামা রব্বায়ানি সাগীরা। আর যদি তোমরা পারো, তোমার মা বেঁচে নাই কিন্তু তোমার খালা আম্মা আছে, তোমার মা বেঁচে নাই কিন্তু খালা আম্মা আছে, ওই খালা আম্মাকে তোমরা গিয়ে একটু খেদমত করো, তোমার পিতা মাতার খেদমত করা হয়ে যাবে। জোরে বলে। তোমার আব্বা নাই, চাচা আছে, চাচাকে খিদমত করে, চাচা যদি না থাকে তোমার আব্বার বন্ধু যাদের সঙ্গে ওঠা বসা করে তাদেরকে একটু খিদমত করো, দেখবে তোমার পিতা মাতার খিদমত করা হয়ে যাবে। জোরে বলে। আমার ভাইরা, হুজাফার কথা বলছিলাম, তাই না? হ্যাঁ, আমি ঠিক আছে ভাই, বুঝতে পেরেছি, লাইন এদিক ওদিক হবে না, চিন্তা নেই। আল্লাহ পরীক্ষা করছে। যাওয়া যাবে? গাড়ি যাবে? যাবে না? অন্য রাস্তা দিয়ে যা। ওই এখানকার গাড়ি? আচ্ছা আচ্ছা ঠিক আছে। আমার বাবাজিরা ভালো করে বোঝার চেষ্টা করে। এই বাদশার কাছে ডক্টর আস্তে আস্তে গিয়ে বলছে কাজ হবে না, বলে আমার দ্বারাই অসম্ভব, আমি ওর কাছে ফেল। জোরে বলুন না সুবহানাল্লাহ। বলে ও রোগীর কাছে আমি ফেল, কারণ ওর সাথে সম্পর্ক ডাইরেক্ট আল্লাহর, আর ওর সাথে সম্পর্ক হচ্ছে মদিনাওয়ালার। জোরে বলুন না সুবহানাল্লাহ। এখানে হিলানো যাবে না, জোরে বলুন না সুবহানাল্লাহ।
রোম সম্রাট কি করেছে? ওই চল্লিশ জনের অত্যাচার বাড়িয়ে দিয়েছে। রোম সম্রাট, রাজদরবারে নিয়ে এসো, রাজদরবারে নিয়ে এসো, উত্তপ্ত তেল কড়া দিয়ে তেল ভরে তেলটা টকবক টকবক করে ফোটাও, আর হুজাফাকে নিয়ে এসো, কতটা আল্লাহকে ভয় করে আমি দেখাচ্ছি।
আমার ভাই জানেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, এ নবী দেওয়ানারা, বিশ্ব নবী রাসূলুল্লাহর আসে হযরতে হুযাফা কি করলেন? রাজা যখন, বাদশা যখন তিনি এমন করে ওই তেল গরমের জায়গায় দাঁড় করিয়ে দিলেন, এ যুবকেরা, ওই চল্লিশ জন বন্দীর ভিতর থেকে একজনকে এনে ওই উত্তপ্ত তেলের ভিতরে ফেলে দিলেন। এ যুবকেরা, হযরতে হুযাফা তাকে দেখে অজান নয়নে ঝরঝর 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 করে কাঁদে। এ যুবকেরা, ওই সময় রোম সম্রাট বলেছিল, এ হুযাফা, কি ব্যাপার, আল্লাহর ভয় তোমার দিল থেকে চলে গেল, আগুন দেখে তেল যে টকবক করে ফুটছে, এই তেল দেখে তুমি আল্লাহকে ভুলে গেলে। বলছেন না না না, আমি হুযাফা এই জন্য কাঁদছি, ওগো রব্বুল আলামিন, এই দুনিয়ার জমিনে ইবাদত বান্দিগি করেছি, দুনিয়ার জমিনে আপনার জিকির করেছি, দুনিয়ার জমিনে আপনার ফিকির করেছি, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করেছি, কিন্তু না না না, এই কাফেরটা তো আজকের দিনে এই উত্তপ্ত তৈলের ভিতরে ফেলে দেবে। আল্লাহ আমি কুছ পরোয়া নয়, আল্লাহ আমি সব কিছু পরোয়া করি না। আমি হুযাফাকে যদি আপনি বারবার এই তেলের ভিতরে ফেলে দেন, আবার যদি জিন্দা হয়ে যায়, আবার যদি তেলের ভিতরে ফেলে দেন, আমি হুযাফা বলছি তোমাকে ভয় পাই না, উত্তপ্ত তেলকে ভয় পাই না, আমার কলিজার ভিতরে আমার আল্লাহর ভয় আছে।
জোরে বলে, চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ। হুযাফা বলছে, আমাকে তুমি ফেলে দেবে, আবার জিন্দা হয়ে যাব, আবার ফেলবে, আবার জিন্দা হয়ে যাব, আবার ফেলবে, আবার জিন্দা হয়ে যাব, কিন্তু আমি সেই আল্লাহকেই ভয় করি, এই তেলকে ভয় পাই না। জোরে বলুন না সুবহানাল্লাহ। রোম সম্রাট নিজেই কাঁদে, দেখে বলছে রে আর মেরে কি করব, বুঝতে পারছেন? বলে একে আর মেরে কি করব? শেষ পর্যন্ত আল্লাহ বলছে, বান্দা যারা নামাজ কালাম জিকির ফেলে কোরআনকে বুকে রেখে যদি তারা ইবাদত বান্দিগি করতে পারে, আমি আল্লাহ তার পাশে দাঁড়িয়ে যাব। জোরে বলে। আর যখন আমার বান্দার পাশে দাঁড়িয়ে যাব, সারা বিশ্বের লোক একদিকে আর আমার মহাব্বত করনেওয়ালা বান্দা একদিকে, আর আমি আল্লাহ যদি তার পাশে দাঁড়িয়ে যাই, সারা বিশ্বের মানুষ তাকে ক্ষতি করতে পারবে না। জোরে বলুন, জোরে বলবেন না? রোম সম্রাট বলছে, হুজাফা একটা কাজ করতে পারো? বলে কি কাজ? বলে তুমি আমার কপালে একটা চুমা খাও তো।
বুঝছেন না? রোম সম্রাট বলছে, বলে তুমি আমার কপালে একটা চুমা দিতে পারবে? বলে চুমা আমি দিতে পারি, চুমা আমি দিতে পারি, কিন্তু আমার চল্লিশ জন ভাইকে আপনাকে আজাদ করে দিতে হবে। জোরে বলে। ইমানদার শুধু নিজে বাঁচে না, ইমানদার শুধু নিজে বাঁচে না, অপরকে বাঁচায়। জোরে বলেন না সুবহানাল্লাহ। একটা কথা আছে, তুমি যদি গরিব মানুষকে মাছ দাও তৎক্ষণাৎ সে ক্ষুধা নিবারণের জন্য খেয়ে ফেলবে, আর তুমি যদি গরিব মানুষকে মাছ ধরা শেখাও তাহলে সে একজন উদ্যোগী হয়ে উঠবে। জোরে বলুন কথা ঠিক? এই কথাটা শোনেন, কথা ঠিক না? মোজাদ্দেদ জামান দাদা হুজুর পীর কেবলা বলছেন, মাদ্রাসা করব, মনে মানুষ শিখবে ভুলে যাবে, আর মাদ্রাসায় পড়ে শিখবে ও ভুলবে না, নিজেই নিজের রাস্তা দেখে নেবে। জোরে বলুন না, কোনটা খারাপ, কোনটা ঠিক, কোনটা বেঠিক সে যাচাই বাছাই করে দেবে। জোরে বলুন। অত সহজ? হ্যাঁ আমার ভাইরা, বেশি লম্বা চওড়া নয়। আগামী বছরে এই জলসার জন্য আল্লাহর রাসূল বলছেন, আল্লাহর কোরআনে আয়াত শুনিয়ে দিয়ে বলছেন, ও আম্মা সাইলা ফালা তানহার। যদি কোনো মানুষ হাত পাতে, সে গায়ের কম হোক, খ্রিস্টান হোক, বেদুইন হোক, বুঝতে পারছেন না, এরকম শ্রেণীর মানুষ যদি তোমাদের কাছে হাত পাতে, হাতকে ফেরাবে না, হাতকে ভরিয়ে দেবে। মথুরাপুরের ভাইদের কাছে আমি এই প্রথম এসেছি এই এলাকায়, এই এলাকায় মানে এই গ্রামে। দয়া করে আপনার মাঝরাটি হুজুর পীর আওলাদ হিসাবে, মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কেবলার খলিফার আওলাদ হিসাবে এসেছি। বাবাজি, এখান থেকে আমার চল্লিশ থেকে চল্লিশটা যুবক আগামী বছরে এ জলসার জন্য তিনশো দিন পরে দেবেন, তিনশো দিন পরে একটা করে হাজার টাকা দেবে, একটু হাত তোলেন তাড়াতাড়ি। চল্লিশটা দেখবো মহব্বত কাকে বলে। আমি বলবো না এক হাজার পাঁচ হাজার দিতে পারে, দু হাজার দিতে পারে। যুবক একজন লেখো, আমি চাই, দেখতে চাই, আমি দেখতে চাই তাদের কলিজার ভিতরে একজন বাইশ বছরের যুবক হুজাফা যদি ইমানটাকে মজবুত করে রাখতে পারে, আমরা কেন পারবো না? একটু হাত তুলে তো বাপ, দোয়া করে দেবো। আমার কমিটি সাহেবান ভাই একটু আসেন আমার কাছে, তাড়াতাড়ি। আমার বাপেরা একটু বলেন, একটু জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। খুলে দাও, খুলে দাও, খুলে দাও। আর না না অনেক আছে। এ বাবু এবার খুলে দাও। আর আর একটু যাওয়ার হয়ে গেছে। হ্যাঁ আমার বাবা ভালো করে এই এটা কেউ লিখবে তো নামগুলো বলতে হবে, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো আমার ভাইরা, তাড়াতাড়ি এসো। কি দিবি?
কি সুন্দর দেখেন তিনি। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুন। চিল্লাতে হবে, পারবেন তো চিল্লাতে?
ওরে ও ভূমি মদিনার ভুমি, ওরে ও মাটি মদিনার মাটি, দুই দিকে দুই সাথী হায়, বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রয়।
মনোভূত হলো না আমার। বাবাজি বলে জোরে বলো ভাইজান। হাত আমার উঠবে, আমার এই হাত ব্যথা, বিশ্বাস করেন বিশাল ব্যথা, বুঝতে পেরেছেন? প্রত্যেকদিন তুলতে হয় তো এরকম করে। আমি না তুললে বলে হুজুর দেয় না, আমি কেন? ঠিক আছে আমিও তুলছি ভাই, তোরাও তোল, আপনারাও বাবা রাগ করছেন না তো? এখন না, দাঁড়ান, যখন হুজুর তুলবে তখন। আল্লাহ আমার বাবাজিদেরকে কবুল করুন, বলুন আমিন।
ওরে ও ভূমি মদিনার ভুমি, ওরে ও মাটি মদিনার মাটি।